ওকে, রাসায়নিক পরিবর্তনের যে সব থেকে একটা ইম্পর্টেন্ট টপিক হলো যে তোমার যে সাম্যধ্রুবক বা সামাঙ্ক, ঠিক আছে, যে তোমার কেপি কেসির যে যেগুলা মান, তে তাহলে যে কেপি কেসির এগুলা মান আগে বার করা লাগে। আমি সংক্ষেপে জিনিসটা আমি তোমার থিওরিটিক্যালভাবে জিনিসটা আমি বুঝাই যে নির্দিষ্ট তাপমাত্রায় একটি বিক্রিয়ার গতিবেগ বিক্রিয়ার অংশগ্রহণকারী প্রতিটি বিক্রিয়কের সক্রিয় ভরের তার মোলার ঘনমাত্রা বা আংশিক চাপতা এর সমানুপাতিক। আর এগুলা তুমি যেগুলা মনে রাখবা এবং বিজ্ঞানীগুলো মনে রাখবা যে বিজ্ঞানীর যে নরওয়ে দুইজন নরওয়ের যে দুইজন বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানী গোল্ডবার্গ ও হয়ে যাকি রাসায়নিক সাম্যাবস্থার তানে প্রচুর পরীক্ষামূলক তিনি গবেষণা করছেন। এর দ্বারা তিনি আঠারোশো চৌষট্টি সালে এই সিদ্ধান্ত প্রমাণিত যে এই মৌলিক সিদ্ধান্ত তারা বরকিয়ার সূত্র নামে পরিচিত। এর থেকে তারা বরকিয়ার সূত্র নামে পরিচিত। দেন দেন আইলা যে দেন তোমার হলো মূলার ঘনমাত্রা সামাঙ্ক, হুম সামাঙ্ক বা কেসি এর রাশিমালা এর প্রতিপাদন। ওকে, তো চলো আমি কেপি কেসির এগুলো বইয়ের বইয়ের মধ্যে তো প্রচুর তোমার ডিটেলসে এগুলা দিছি, এগুলা না হইলে আমি কীভাবে কেপি কেসি এর মান কীভাবে আংশিক আংশিক ভগ্নাংশ, আংশিক চাপে এবং মূল ভগ্নাংশের মাধ্যমে কীভাবে আমি করি এটা তোমার দেখাই। ওকে, তো চলো, তো কেপি কেসির মান, ঠিক আছে, তো কেপি কেপি এবং কেসির মান টপিক হইলো আমার কেপি ও কেসি। ওকে, তো কেপি কেসির জিনিসটা, কেপি কাকে বলে, কেসি কাকে বলে, এগুলার তুমি থিওরিটিক্যালভাবে এক ওরকমভাবে দিবে। একক ঘনমাত্রার কোনো আংশিক চাপ যে প্রয়োগের ফলে, ঠিক আছে, যে তোমার উৎপন্ন যে মূর্ছা এবং মূল ভগ্নাংশের মাধ্যমে উৎপন্ন উৎপাদক এবং বিক্রয়কের যে বিক্রিয়া গঠিত তাকে তোমার ও কেপি কেপি বলে। এরকমভাবে জিনিসটা তুমি হইলো। ওর মেইন কথা হইলো তোমার বিক্রিয়ার মাধ্যমে তোমার কেপির সংজ্ঞায়ের মান এটা পাওয়া যায় বা গণনা করা যায়। তো সাপোজ ধরো একটি বক্সের মধ্যে ধরো আমি এটা দ্রবণীয় বক্সের মধ্যে ধরো এ এ একটা বিক্রিয়া আছে, এর এর মান হইল গিয়া তোমার দুই, হ্যাঁ, বি এ বি একটা মান আছে, এর মান হইল কি তোমার ফোর, আর সি একটা আছে, এর মান হইল তোমার সিক্স, ঠিক আছে। যে ওই হিসেবে দ্রবণীয়তা রাখি জিনিসটা মান ওই মূল অংশ। তো তাহলে আমি এটা আলাদা আলাদা, অর্থাৎ কেপির ক্ষেত্রে আমি আংশিক চাপ আমি করবো, কেপির ক্ষেত্রে কিন্তু আংশিক চাপ, ওকে, কেপির ক্ষেত্রে আমি আংশিক চাপ চাপটা বার করবো এবং কেসির ক্ষেত্রে কেসির ক্ষেত্রে আমি মূল ভগ্নাংশ কি করবো, আমি মূল ভগ্নাংশ। ওকে, তো তাহলে তাহলে এখন এখন এই জিনিসটা জানা দরকার বা বোঝা দরকার যে আংশিক চাপ কি এবং মূল ভগ্নাংশ কি। ওকে, তো তাহলে আগে মূল ভগ্নাংশ আমি এটা ইয়ে করিলাই। তো জিনিসটা মনে হবে কেসি সবসময় ঘনমাত্রার ক্ষেত্রে গঠিত হয়, কেসির যেটা ঘনমাত্রার ক্ষেত্রে বিক্রিয়াটা ঘটে এবং কেপি তোমার আংশিক চাপের ক্ষেত্রে জিনিসটা ঘটে। ওকে, তাহলে আমি হইতে পারি যে যদি মূল ভগ্নাংশের যে ঘনমাত্রার এক্স এ আমি এটা ধরতে পারি, এক্স এ হইল এক্স এ এটা হইল যে মূল ভগ্নাংশের যে ঘনমাত্রার ঘনমাত্রার মূল ভগ্নাংশ এটার মান। তো এক্স এ কিতার লাগে, কারণ এ এ পাত্র একটা আছে মান বি সেম সিমিলার হবে এ বি সি, আমি তিনটা তিনটা ধাপে আমি করবো। তো তাহলে মূল ভগ্নাংশ গেল, তাহলে আমার মূল ভগ্নাংশ মেইন ইয়ো কিতা আমি লিখতে পারি যে নিচে নিচে হইব গিয়ে তোমার টু দুই চার হতো চার চার আর ছয় হতো দশ আর দুই হতো বারো, ওটাই হলো মোট মূল। এটারে হয় তোমার মোট মূল, ঠিক আছে, এটারে তোমার হয় মোট মূল, কিতা মোট মূল। ওকে, যে আংশিক মানে মূল ভগ্নাংশের এটা হইলো মোট মূল, মানে যে পাত্রের বা যে সম্পূর্ণ যে দ্রবণীয়তা যেগুলো মান এ তা হোক বা বি তা হোক সি তা হোক, ঠিক আছে, সম্পূর্ণ যে যে কোনোটাও তা হোক দ্রবণীয়তা, তো এটা হইলো তোমার মোট মূল, তো এটা মোট মূলের মান। তাহলে এই যে দুই চার ছয় হইলো গিয়ে আমার নিচেটা হলো মোট মূল, পাইলাম অত বারো। তো যেহেতু মোট মূলের মান পাইলিছি বারো, এটা আলাদাভাবে তুমি করতে পারো, যে এটা তো আমি জাস্ট বোঝানি এক্সট্রা লেখছি না, কোনো ইনুই আমি বুঝাই দিলাম যে এটা মোট মূল কীভাবে বারো এটা আমি পাইলাম, ঠিক আছে। তাহলে যেহেতু এক্স এ যে ঘনমাত্রার যে মূল ভগ্নাংশের ঘনমাত্রার এক্স এ এই দ্রবণের এ হইল গিয়া এ ওটা আর এর মান হতো দুই, তাহলে আমি লিখতে পারি এটা উপরে দুই। ওকে, কোনো মূল ভগ্নাংশের গণ এর এর ঘনমাত্রার এর মান, ঠিক আছে। সেম আবার সিমিলার হবে এক্স বি সেম মোট মূল বাই বির মান হতো সাইড সেম এক্স সি, তাহলে তোমার এটা ও মান হতো টুয়েলভ থাকবো, অন্য উপরে থাকবো তোমার সিক্স, শেষ শেষ সামথিং। তো এটা হইলো X A X B X C, এটা পাইলাম মূল মূল ভগ্নাংশে রাখি। ওকে, তো আচ্ছা, তো এটা পাত্রের মধ্যে দুই দুই আছে, চার ছয় আছে, দ্রবণীয়তার ইয়ে জিনিসের মান আছে। তো তাহলে এই পাত্রের তোমার আমি মোট চাপ কতটুকু হইব, ঠিক আছে। তো এটা কোয়েকশনের মধ্যে দিয়া দিয়া তারপর ধরো আমি বিশ ধরি, বিশ, ঠিক আছে, আমি বিশ ধরলাম। তো মোট চাপ আর কি অ্যাটমস বি অ্যাটমসফিয়ার চাপের তো অ্যাটমস না নেই, তো তো আংশিতে তাহলে ঠিক আছে। তো আমি এটা কোয়েকশনের মধ্যে থাকবো তোমার দ্রবণ এই জিনিসটা মান কত, এর মান, বির মান, সির মান, এবং কইব যে সম্পূর্ণ পাত্রের বা দ্রবণের যে তোমার এর মোট চাপ হলো বিশ বা ত্রিশ বা চল্লিশ সামথিং, এগুলো যেগুলো এগুলো কোয়েকশনের মধ্যে দেওয়া থাকবো। ওকে, তো তাহলে আমি মূল ভগ্নাংশের মান পাইলাম, অর্থাৎ কেসির যে মূল ভগ্নাংশ কীভাবে এই জিনিসটা বার করা লাগে এটা পাইলাম। এখন আংশিক চাপ অর্থাৎ কেপির ক্ষেত্রে কিতা করা লাগবো। তো আংশিক চাপ আংশিক চাপ হইল গিয়ে আমি হইল গিয়া তোমার পি এ, চাপ মানে তো পি পি আমরা জানি, আর তো তাহলে এ কিতা লাইক ধরলাম, কারণ এ এটা মান বার হবো, তাহলে পি এ হইল আমার মোট চাপ, হুম মোট চাপ ইন্টু আমার মোট মূল ভগ্নাংশ, কি মূল ভগ্নাংশ এটা হইছে বুঝছো, মোট চাপ ইন্টু মূল ভগ্নাংশ।
ওকে, অর্থাৎ মোট চাপ ইন্টু মূল ভগ্নাংশ, অর্থাৎ মূল ভগ্নাংশের যে কেসির যেটা মান এটা পাইছি, এটার সাথে আমার যে সম্পূর্ণ পাত্রে যে যে কোয়েকশন মান দেওয়া থাকবো যতটুকু আমার এই দ্রবণের চাপ মোট চাপ, এটা হইল গিয়ে গুণ শেষ। যেমন ধরো যেমন ধরো যেহেতু পি এ এর ক্ষেত্রে হইব তোমার যে এর যে মূল ভগ্নাংশ যেটা পাইছি এটার মান বয়াইমু অন এবং মোট চাপ হইল বিশ, অর্থাৎ বিশ ইন্টু টুয়েলভ টু শেষ। ওকে, হুম, তাহলে ক্যালকুলেশন হইটা জিনিসটা আমি মান পাইলাম, আমি ক্যালকুলেশন করলাম না, তো এটা ক্যালকুলেশন এটা মান বার হয়ে যাব, ঠিক আছে। ওকে, তো তারপরে ধরুন ছয় ছয় যাইব ওয়ান, অন্য ছয় হলে তাহলে পাঁচ ছয় চারি পাঁচা বিশ, আর ছয় হইলো তোমার ছয় থাকবো ন, তাহলে তোমার চার তিন দুগুণা তিন ছয় আঠারো তিরিশ, এটা তোমার যেহেতু ছয় আছে তোমার উভয় পক্ষকে তোমার আমি যদি দুই দ্বারা ইয়ে করি তে দুই হইলো তিন দুগুণা ছয়, তিন থাকবো ন দুই হইলে তোমার দশ থাকবো, শেষ। দশ দুগুণা বিশ, তিন দুগুণা ছয়, তিন, তে টেন বাই থ্রি আর কি এরকম সামথিং, ঠিক আছে, ten by ten by three এরকম সামথিং জিনিসটা থাকবো। ওকে, তো গেল। এখন চলো একটা উদাহরণ দিই কেপির, যে উদাহরণ দিই কেপি তোমার কিভাবে আমি বিক্রিয়াটা আমি করবো, মানে মেইন অংশটা জিনিসটা থাকবো পাইমু এটা। তো তাহলে তাহলে আমি কেপি এ লিখি, পরে আমি কেসি এর মান লিখবো। এই রাসায়নিক পরিবর্তনের মোস্ট ইম্পর্টেন্ট এটা টপিক হলো কেপি কেসির এটা, আর কেপি কেসির সম্পর্ক কিতা, ঠিক একক কীভাবে জিনিসটা ভালো লাগে এটা, এবং সংক্ষেপে তোমার এমসিকিউ লাগে তোমার এটা ইম্পর্টেন্ট আছে যে সংক্ষেপে এগুলো তো তোমার সিকিউর লাগে একটু বড় হইটা আছে, এমসিকিউ লাগে তোমার টেকনিক শর্টভাবে তোমার বার করা যায় কীভাবে কীভাবে তোমার কেপি কেসি এটা বার হইব। ওকে, তো ধরো এই এ প্লাস বি, ঠিক আছে, একটা এটা হলো বিক্রিয়ক, ঠিক আছে। রাসায়নিক পরিবর্তনের এখন মেইন টপিক হলো বিক্রিয়ক ও উৎপাদক, ওদের লাসাতেলিয়ার নীতি ও কেপি কেসির তিন মাধ্যমে আমি লাসাতেলিয়ার নীতি জিনিসটা পাইব। কীরকম ধরো এই যে কেপি এবং কেসির মান যেমন একটা বিক্রিয়া দিয়া হইব যে কেপির মান বার করো বা কেসির মান বার করো, ওকে, এটা দিব তোমার তিন মার্কের, ঠিক আছে, যেমন চার মার্কের দিব এই যে বিক্রিয়াটা আমরা পাইমু, ঠিক আছে, উভয়মুখী বিক্রিয়াটা, তো উভয়মুখী বিক্রিয়া হইব এর উপর যে লাসাতেলের নীতি প্রয়োগ করে তাপ তাপমাত্রার চাপ এবং প্রয়োগ করা যায় কিনা না, মানে লাসাতেলের নীতি মেনে চলে কিনা না, তো চার মার্কের জিনিসটা। তো এভাবে তোমার রাসায়নিক মানে কোয়েশনগুলো এরকম দেওয়া থাকে বা দেওয়া থাকবো। তাহলে বিক্রিয়াটা এভাবে এই এভাবে জিনিসটা দিলাম, তাহলে টু সি প্লাস ডি, ঠিক আছে, টু সি প্লাস ডি, ধরো ওই একটা বিক্রিয়ক, বিক্রিয়ক থেকে আমার এই উৎপাদক আমি পাইলাম বা উৎপাদ জিনিসটা পাইলাম, তো বিক্রিয়ক করার পরে আমি উৎপাদ জিনিসটা পাইলাম। আর একটা জিনিস কইয়া রাখি, আমি আবার পরবর্তীতে সময় আমি ম্যাথ ম্যাথ বা একটু বুঝাই যাব আবার কইমু যে বিক্রিয়ক যে সময় একটা নির্দিষ্ট একটা সময় যে সময় যে সময় আমি বিক্রিয়কটা করমু, যেটা আমি বিক্রিয়াটা গোটাইম, গোটার সময় আমার অবশ্যই তোমার টিটা টিটা অবশ্য তোমার জিরো অবস্থা দেখে, ঠিক আছে, টিটা জিরো অবস্থায়, কারণ এ সময় তোমার বিক্রিয়ক চার্জ শুরু করলাম, ঠিক আছে? শুরু করার পরে এটার সময় আমার নির্দিষ্ট জিরো হিসেবে থাকবো। নিজের যদি সময় যদি জিরো হিসেবে থাকে তাহলে তাহলে এটা যেমন ধরো এর এ এ এ হইব তোমার ওয়ান মোল, ঠিক আছে? এ হইব ওয়ান মোল, বি হইব ওয়ান মোল, কিন্তু উৎপাদ আমার জিরো মোল থাকবো। কারণ কারণ আমি কারণ তো আমি সময় শুরু করছি জাস্ট, কারণ আমি এই বিক্রিয়কটার সময় জিরো সময় তাকে দইরা আমি শুরু করছি। শুরু করার পরে বিক্রিয়ক তো বিক্রিয়ক তৈরি করলাম, করার পরে আমি এক মূল ওটা এ এক মূল বি দিলাম এবং বিক্রিয়া তো তৈরি হইল না, ঠিক আছে? এখানে জিরো মূল থাকবো। পরে আমার সাম্য অবস্থায় যে সময় যে সময় সময়টা আমার সাম্য অবস্থা হিসেবে থাকবো, ঠিক আছে? তাহলে আমার কি হইব যে যে এই এ এবং বিটা আমার <clears throat> alpha এ টু এগুলা তোমার বিয়োজন মাত্রা আলফা হিসেবে তোমার এটা ব্যবহৃত হইব, ওকে? বিয়োজন মাত্রা কি আলফা হিসেবে তোমার ব্যবহৃত হইব। তাহলে তোমার যদি ওয়ান থাকে তাহলে ওয়ান মাইনাস আলফা হয়ে যাব কি, ওয়ান মাইনাস আলফা হয়ে যাব কি। কিন্তু উৎপাদক যদি যদি তোমার এই সহগ অর্থাৎ এর যে বিতীয় সহগ যদি তোমার কোনো কিছু থাকে না, শুধু যদি না থাকে তাহলে আলফা হইব, আর যদি তোমার দুই বা তিন থাকে তাহলে তোমার টু আলফা হইব। যেমন ধর টু সির ক্ষেত্রে টু আলফা, এরকম সামথিং জিনিসটা হইব, ওকে? তো আচ্ছা, এটা আমি পরবর্তীতে আবার একটু কইরা বুঝাই মনে, জাস্ট আমি এই জিনিসটা বেসিক তোমার জিনিসটা ইয়ে কইরা রাখলাম যে কেপি বার করতে হইলে কীভাবে তোমার জিনিসটা বার হওয়া লাগবো, কারণ এগুলা তো মান পাইতে হইব, ঠিক আছে? মানে ওই যে মূল ভগ্নাংশ তো মান পাইতে হইব এবং মূল ভগ্নাংশ তো আংশিক চাপ কীভাবে বার হওয়া লাগে এটা তো পাইতে হইব। তা পাওয়ার মূল রিজন, মূল টেকনিকটাই হইলো ওটা যে জিরো সময় ধইরা আমার অতটুকু আমি আমি বিক্রিয়াটা গোটানি পরে বিক্রিয়ক থেকে উৎপাদ কতটুকু হইব এবং সাম্য অবস্থা থেকে আমার কতটুকু সময় বিক্রিয় বিক্রিয়ক থেকে বিক্রিয়ক থেকে আমার উৎপাদ কতটুকু যাইব এর এর এটা মান, ওকে? তাহলে আমি কেপি কেপি লিখতে পারি, K P is equal to K P যে বিক্রিয়কের আংশিক চাপ, সরি উৎপাদ উৎপাদের আংশিক চাপ বাই নিচে হইব তোমার কিতা বিক্রিয়কের আংশিক চাপ, ঠিক আছে? তো উৎপাদের আংশিক চাপ আমি লিখতে পারি পি সি, তাহলে এই এই যে এর সাইটের সহগ কত দুই, ঠিক আছে? এর সাইটের সহগ কত দুই, এর উপরে ঘাত ইউ হিসেবে দুই যাইব, ইন্টু নো ডি যেহেতু আছে তাহলে পি ডি, ওকে? তো এখানে সেম তোমার যেহেতু আংশিক চাপ হয়েছে আর আংশিক চাপ পি দ্বারা প্রয়োগ করা হয়, তো পি এ আবার সেম পি বি, ঠিক আছে? অন্য যদি তোমার টু থাকতো তো স্কোয়ার টু হইল না, অন্য যদি তিন থাকতো তিন হইল না, শেষ শেষ। ওইটা এটা এই বিক্রিয়কের তোমার কেপি রইল গিয়া এই আংশিক চাপ কিভাবে তোমার হলো, অর্থাৎ উৎপাদক উপরে যাইব এবং বিক্রিয়ক নিচে যাইব, শেষ এটা। তো চলো, তো মোটামুটি একটু হালকা একটু ধারণা জিনিসটা হয়েছে। তো চলো এখন আমি কেপির যে কীভাবে আগে যে আমি কইলাম কীভাবে তোমার যে বিক্রিয়া ঘটার পরে সময় কতটুকু এবং সাম্য অবস্থায় কতটুকু থাকবো না থাকবো, তো এই জিনিসটা টপিকটা আমরা বুঝি। তো চলো, তো ধরো একটা বিক্রিয়া এ টু, ঠিক আছে, প্লাস একটা বিক্রিয়া হইলো বি টু। তো এটা উভয়মুখী বিক্রিয়া, উভয়মুখী বিক্রিয়া কইরা আমার টু এ বি হইল, ঠিক আছে। সমান অবস্থা বিক্রিয়া করতে গেলে তোমার এ টু যেহেতু দুই আছে, দুই আছে টু এ বি শেষ, তোমার এটা সমতা করা লাগবো, কইরা তোমার এই জিনিসটা উৎপাদ মানে বিক্রিয়ক কইরা আমি উৎপাদ উৎপাদ জিনিসটা পাইলাম, ঠিক আছে। তো চলো এখন কেপির কিবা ক্ষেত্রে এখন তোমার টি তোমার জিরো, অর্থাৎ তোমার বিক্রিয়কের শুরুতে আমার সময়টা আমার জিরো রাখা আমার এ টু অর্থাৎ কতটুকু আমার বিক্রিয়ক পাইলো ওয়ান মোল পাইমু এবং B two same one mole পাইমু। কিন্তু এই যে আগে যেরকম কইছি যেহেতু শুরুতে আমার বিক্রিয়ক বিক্রিয়া আমি গোটাইলাম, গোটাইনি কারণে তো উৎপাদ আমার কোনো কিছু না পাইতাম না, তাহলে এটা আমার জিরো মোল থাকবো, কেটা থাকবো জিরো মোল থাকবো। এখন সময় যদি আমার সাম্য অবস্থায় আমার সাম্য অবস্থায় যদি থাকে সাম্য অবস্থায় যদি থাকে তাহলে সাম্য অবস্থায় থাকে তাহলে তাহলে এটা কি হইব, তাহলে তোমার এই এ টু কো এ টু বি টু, এই যে এ টু বিক্রিয়ক যে এ টু বি টু এটা এটা কি হইব, এই এ টু বি টু এটা তোমার এটা বিয়োজন বিয়োজন মাত্রা আলফা হবে, ঠিক আছে, বিয়োজন মাত্রা আলফা হবে, ঠিক আছে, মনে রাখবে এটা আলফা আলফারে হয় বিয়োজন মাত্রা, আলফারে কি হয় বিয়োজন মাত্রা। তাহলে আমার বিক্রিয়ক শুরু হয়েছে যেহেতু আমার আলফা এটা বিয়োজন, বিয়োজন এটা যেহেতু হ্রাস পায়, ঠিক আছে, গণমাত্রার বা জিনিসটা হ্রাস পায়, তাহলে এটা মাইনাস হইব ওয়ান, তাহলে কি হইব one minus alpha, same A two ক্ষেত্রে যেরকম ওয়ান মাইনাস আলফা গেছে, বি টুর ক্ষেত্রে ওয়ান মাইনাস আলফা। কিন্তু ইনো একটা দেখো, ইনো তো আমি আগে কিতা হয়েছে যদি সব যদি সারা যদি দুই না থাকতো তাহলে আমার কিন্তু ইনো আলফা হইল না, ঠিক আছে, যেহেতু তোমার দুই আছে তাহলে এটা আলফার সাথে তোমার এ বির যে সহগ দুইটা তোমার যাইব শেষ। তাইলে আমার কিতা দ্বারা সাম্য অবস্থায় মেইন হইল গিয়া এই সাম্য অবস্থার অংশ, তাই দ্বারা সাম্য অবস্থায় আমার আর ওয়ান মাইনাস আলফা এ টুর ক্ষেত্রে বিক্রিয়ক, ওয়ান মাইনাস আলফা বি টুর ক্ষেত্রে এবং উৎপাদর ক্ষেত্রে এ বি যেটা আমার টু আলফার মান পাইলাম শেষ। এখন এখন মোটমূল না আমি মোটমূল আমি বার এখন আমি যেহেতু হয়েছে কেপির মান বার করতাম, ঠিক আছে, আমার কিতা হয়েছে কেপি কেপি এখন আমি করাম কেপি অংশটা করাম, ঠিক আছে, কেপি করাম, তাহলে মোটমূল আমি যদি পাই তাহলে আমি মোটমূল ধরো সম্পূর্ণটা আমি যোগ দিলাম কারণ one minus alpha plus one minus alpha plus two alpha, তাহলে minus alpha minus alpha minus two alpha plus two alpha কাটার যাইব, তাকে কি তা এক আর এক হলো দুই, ঠিক আছে, মোটমূল কত থাকে দুই থাকে শেষ। তো এখন এখন শেষ গেল মোটমূলও পাইলাম, ঠিক আছে, তো মোটমূলও পাইলাম, এটুর ওই অংশটাও পাইলাম কতটুকু আছে আমার দ্রবণে হোক পাত্রে, এবং এবং মোট চাপ তো আমরা জানি না, ঠিক আছে, মোট চাপ আমরা জানি না, ম্যাথমেটিক্যাল ম্যাথমেটিক্যাল করার ক্ষেত্রে আমার মোট চাপ দেওয়া থাকবো, ঠিক আছে, পির মান দেওয়া থাকবো, কিন্তু যেহেতু মোট চাপ নাই তাহলে আমি দেওয়া নাই, তাহলে আমি যে মোট চাপটা আমি পি দুইটা আমি ক্যালকুলেশন করি করিলাই এ টু, তাহলে কি তাই এ টু এর আংশিক চাপ তো এ টু এর আংশিক চাপ, আংশিক চাপ হইল পি এ টু, তোমরা জানি আগে, তো তো মোট চাপ হইলো পি ইন্টু ও যে দুই মোট মোটমূল যেটা এ টুর ক্ষেত্রে ওয়ান মাইনাস আলফা, কিতা ওয়ান মাইনাস আলফা, ঠিক আছে, ওয়ান মাইনাস আলফা, কিন্তু হচ্ছে one minus alpha, okay, one minus alpha শেষ। তাহলে আবার সেম, তাহলে সেম আবার বি টু, বি টু এর আংশিক চাপ সমান P B two is equal to P into কত পাইম আমার দুই, ঠিক আছে, ওয়ান মাইনাস আলফা সেম যেটা অন্য আছে সেম। আবার আবার A B A B A B এর আংশিক চাপ, তো P A B is equal to P into এটা কত টু আলফা, ঠিক আছে, two alpha by two, okay, two alpha by two. তাহলে দুয়ে দুয়ে কাটা অন্য করিলে দুয়ে দুয়ে কাটা, তাই তাকে আমার পি আলফা, ওকে, তাকে আমার পি আলফা। তো এখন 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 কেপি, ঠিক আছে, এখন কেপি আমরা পাই বা জানি, তার ব্রেকেট দিয়া টু এ বি যেহেতু পি, তো এটা এটা এখন আর লেখা লাগে না, যেহেতু আমি অন্য আংশিক চাপ লিখে লিছি, তাহলে আমার এ বির আংশিক চাপ পাইলাম P alpha, P alpha P alpha square, square কিতার লাগি, কারণ ও যে তোমার এ বির এ বির যে এ বির যে গাত আছে না, তোমার এবি এ বির যে তোমার সহগ আছে টু টু এইট, এটা তোমার গাত হিসেবে তোমার হিসেবে পি আলফার উপরে দিয়ে গেছে, শেষ। তাহলে এর ক্ষেত্রে কোনটা লিখতে পারি আমার পি, হ্যাঁ লেখা যায়, এটা আমি ব্রেকেট দিলাই, এই ব্রেকেটটা দিলাই, লেখা যায় one minus alpha two into আবার বি টুর ক্ষেত্রে, কারণ ও কেপি হইল তোমার উৎপাদ বাই বিক্রিয়ক, সেম আবার লিখতে ওয়ান মাইনাস আলফা টু, শেষ। তো ক্যালকুলেশন করো করি, তো ক্যালকুলেশন করলে ক্যালকুলেশন করলে আমার দাঁড়ায়, তো ক্যালকুলেশন করলে আমার দাঁড়ায় যেহেতু P P P square, P P P square, P P P square ইনো যেহেতু স্কোয়ার আছে, তাহলে এটা পি স্কোয়ার, তো পি স্কোয়ার পি স্কোয়ার খাটাতে উপরে আলফা স্কোয়ার থাকবো, এবং যেহেতু দুই আর দুই সাইড, এটা দুই আর সাইড উপরে গেলে আমার ফোর হয়ে যাব কি, এবং one minus alpha one minus alpha আছে, তাহলে আমার কি হবে one minus alpha whole whole square, ঠিক আছে, one minus alpha whole square. তো এই এই অংশটা আমি পাইমু। তাহলে আমি কেপি আমি কেপির মান পাইলাম, অর্থাৎ আমি তাহলে আমি অতএব কেপির মান পাইলাম হইল গিয়া four alpha square one minus alpha square, ঠিক আছে। এখন আলফা তোমার বিয়োজন মাত্রা, এখন আলফার মান যদি এখন আলফার এখন আলফার মান যদি আমার হয় পঁচিশ পার্সেন্ট বিয়োজন মাত্রা, মানে কোয়েকশন আমার দেওয়া থাকে, ঠিক আছে, যে কোয়েকশন দেওয়া থাকে পঁচিশ পার্সেন্ট আমার বিয়োজন মাত্রা হয়েছে, তাহলে পঁচিশ পার্সেন্ট হলে আমার জিরো পয়েন্ট আমি কত পাইমু জিরো পয়েন্ট টু ফাইভ, একশো দুজন দিয়ে আমি বাক করি জিরো পয়েন্ট টু ফাইভ হইলে তাহলে আমার কিতাব দাঁড়িব যে ফোর ইন্টু Zero point two five whole square, যে আলফার জায়গাতে আমি জিরো পয়েন্ট টু ফাইভ বয়াইলাম, তবে ওয়ান মাইনাস আলফার জায়গা জিরো পয়েন্ট টু ফাইভ, ঠিক আছে, হোল স্কোয়ার বয়াইয়া আমার একটা মান বার হয়ে যাব। ওকে, এই কেপির মান বার হয়ে যাব, ঠিক আছে। এখন আমি যেহেতু কেপির মান বাড়ি যাব, আর একটা কেপির মান বাড়ি যাব, তাহলে কেপির মান যদি আমি বাড়াইন পরে একটা আমি এটা এটা হইলো লাস্টে দিয়ে হয়, আমি শুরুতে কইলাম K P is equal to K C O K C R T N R T একটা জিনিস আছে না, তাহলে কেপির মান যদি বাড়ি যায় কেসির মানও বাড়ি যাব, কারণ এটা সম্পর্ক কেপি এবং কেসি সম্পর্ক আছে, এটা আমি পরবর্তী জিনিসটা কই মনে। তো তাহলে কেপির মান পাইলাম শেষ, এখন আমি কেসি শেষ কেপির কেপি কীভাবে বার করা আমি পাইলাম, এখন হইল কে কেসি, ঠিক আছে। তো কে আজকে কেপি এবং কেসির মান মোটামুটি যা আছে মোটামুটি বা ইয়েভাবে দিলে, এবং দেন নেক্সট নেক্সট আমি শুধু ম্যাথমেটিক করাইম এবং কিছু থিওরিটিক্যাল তোমার বুঝাই দিব। ওকে, তখন চলো কেসি। এখন কেসির ক্ষেত্রে আমরা তো কইছি যে গণমাত্রা, ঠিক আছে না, গণমাত্রা যে মূল ভগ্নাংশ যেগুলো আছে না, গণমাত্রার ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়েছে। ওকে, তো এখন ধরো একটা বিক্রিয়া যেমন পি সি এল ফাইভ এর গণমাত্রা ও বার করা লাগবে P C L three plus C L two, ঠিক আছে। তো কেসির ক্ষেত্রে কিতা হয় যে এর গণমাত্রা, ঠিক আছে, গণমাত্রা অর্থাৎ বিক্রি বিক্রি উৎপাদের গণমাত্রা, যেমন পি সি এল থ্রি এর গণমাত্রা বার করা লাগবো ইন্টু ইন্টু ক্লোরিন সি এল টুর গণমাত্রা এবং বিক্রিয়কের যে গণমাত্রা P C L five, okay P C L five এর গণমাত্রা, ঠিক আছে। এখন কথা হইল, এখন এখন তো চক এক অন এক অন এক অন এক, ঠিক আছে না, তাহলে তোমার অন্য তিন থাকতো যে তাহলে অন্য তিন হইল না, অন্য দুই থাকতো যে দুই হইল না, ক্লোরিনের জায়গা চার থাকতো যে চার হইল না, ঠিক আছে। যেটা শখ থাকলে এটা উপরে তোমার গাত হিসেবে তোমার এটা ব্যবহার হইল না। তো এখন আগের লাখান সেম, তো আমি ধরো আমি টি ধরো জিরো থাকে ধরো বিক্রিয়া ঘটাইন পরে, তাহলে আমার এটা বিক্রিয়ক ওয়ান হইব, কিন্তু এটা জিরো জিরো থাকবো, এটা এই পিসিএল থ্রি জিরো এবং ক্লোরিনটা জিরো হিসেবে থাকবো, ঠিক আছে। কারণ যে সময় যে সময় আমি বিক্রিয়াটা ঘটাইমু শুরুতে, বিক্রিয়া ঘটানোর শুরুতে আমার এটা পিসিএল ফাইভ বিক্রিয়কটা ওয়ান থাকবে এবং উৎপাদ জিরো জিরো থাকবো। এখন সাম্যাবস্থায় টি যদি আমার ইকুয়েশন অর্থাৎ সাম্যাবস্থায় যদি থাকে, এটা হলো ইকুয়েশন হলো সাম্যাবস্থায় যদি থাকে, তাহলে আমার এই এই পি এই তোমার পিসিএল ফাইভ তোমার কিতা হইব পিসিএল থ্রি তোমার ইয়ো আলফা অর্থাৎ আলফা আলফা বিয়োজন মাত্রা হিসেবে ব্যবহৃত হইব, কিতা আলফা বিয়োজন মাত্রা হিসেবে ব্যবহৃত হইব পিসিএল ফাইভ, ঠিক আছে। তো তাহলে আমি লিখলাম না, তুমি জিনিসটা আমি মুখে কইলাম এবং তুমি এটা দরকার হইলে তুমি খাতাতে লিখে লিবা, ঠিক আছে। আলফা হিসেবে আলফা বিয়োজন মাত্রা হিসেবে ব্যবহৃত হইব, তাহলে ওয়ান মাইনাস আলফা হইব এবং যেহেতু অন্য অন্য আলফা এবং এই পিসিএল থ্রি ক্ষেত্রে আলফা হইব এবং ক্লোরিনের ক্ষেত্রে অন্য আলফা হইব, তাহলে ঠিক আছে এই পিসিএল থ্রি ক্ষেত্রে আলফা এবং ক্লোরিনের ক্ষেত্রে আলফা হইব। ওকে, তো তাহলে এনে যদি তোমার শখ দুই থাকতো টু আলফা হইল নে, সাইড থাকলে তোমার ফোর আলফা হইল না, ঠিক আছে? এই that's it. এটা তো এটাই। তো চলো আমি নেক্সট যখন টপিকে যাইতে ঘনমাত্রার বার, যেহেতু আমার কেসির ঘনমাত্রা হইল গিয়া ইম্পর্টেন্ট বার হওয়া লাগবো, ঘনমাত্রা বার করার পরে আমার কেসির মান আমি পাইমু। তাহলে আমি লেখা যায় যে ঘনমাত্রা আমরা আগে জানি যে কে ঘনমাত্রা হইল, ঘনমাত্রা ঘনমাত্রা হইল তোমার C is equal to N মূল যেটা যে অংশটা আমরা পাইছি এন এন বাই বি, ঠিক আছে? কিতা আমি পাইছি N by B, N N by B হইলো যে তোমার যে যে সাম্য অবস্থায় যে সংখ্যাগুলা পাইছি এটা হইলো গিয়া মূল মূল যেটা যেটার হয় আলাদা আলাদা হিসেবে। তো এই অংশটা ওকে শেষ। তো তাহলে এখন আমি লিখতে পারি যে ঘনমাত্রা যে সি এন বাই বি যেটা পাইলাম এটা হইলো গিয়ে আয়তন যেটা, ঠিক আছে? কোয়েকশন দেওয়া থাকবো আয়তন অত লিটার, ঠিক আছে? ওকে, তো তাহলে কেসির মান আমি লিখতে পারি যে, তো তাহলে আমি এই অংশটা মান পাইলাম। তাহলে এই এন এন অংশটা হইলো তোমার যে এন অংশটা হইলো তোমার যে পিসিএল থ্রি, এই যে পিসিএল থ্রি যে বিক্রিয়কটা পাইছি, ঠিক আছে? এই যে মানে উৎপাদের যেটা আলফা এটা এবং ক্লোরিন যেটা আলফা এবং এটা বিক্রিয়ক ওয়ান মাইনাস আলফা, এটা হইলো তোমার এন অত সাম্য অবস্থায় অত সংখ্যক তোমার মূল অংশ মূল অংশ আমরা পাইছি। তাহলে আমরা লেখা যায় এন হইলো আলফা বাই বি ইন্টু লেখা যায় তোমার আলফা বাই বি, ওকে? কারণ কেপি কেসি কেসি হইলো তোমার যে আমি আগে তো লেখা দিছি ও যে ধরো কেসি হইলো তোমার, ঠিক আছে, ও যে পিসিএল থ্রি ইন্টু ক্লোরিন, অর্থাৎ উৎপাদের তোমার উপরে থাকবো, উৎপাদের যেটা উপরে থাকবে এবং বিক্রিয়কটা এটা তোমার নিচে থাকবো, ওকে? এই অংশ এই অংশটাই। তো তাহলে এটা লেখা লেখা যায় নিচে বিক্রিয়ক লেখা যায় যেহেতু ওয়ান বি থাকবো এবং one minus alpha, okay, one minus alpha. তো তাহলে লেখা যায় যে অতএব এখন কেসির মান ক্যালকুলেশন করো, তো বি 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 স্কোয়ার থাকবো, বি একটা নিচে আছে, তাহলে একটা বি থাকবো নিচে, আলফা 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 আছে, আলফা স্কোয়ার উপরে আলফা থাকবে এবং যেহেতু ওয়ান মাইনাস আলফা এবং বি বি স্কোয়ার আছে উপরে এবং নিচে থাকবে, এবং খাটাখাটি করলে তোমার একটা বি থাকবো, ঠিক আছে? তো এটা হইলো তোমার কেসির মান, ঠিক আছে? এখন কোয়েকশনও যদি হয়, ওটাই হইলাম, কোয়েকশনও হয় যদি আলফা হইলো তোমার আগে হইলাম না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেটা বিয়োজিত বিয়োজিত বিয়োজন মাত্রা হিসেবে ব্যবহৃত আছে, তাহলে এটা আমার জিরো পয়েন্ট টু ফাইভে আমি লইয়া গেলাম একশো মানে ভাগ কইরা, এবং বির মান আমার আছে দুই লিটার, ঠিক আছে? মানে কোয়েকশন এটা দেওয়া, তারপর বির মান আছে দুই লিটার, তাহলে কেসির মান কত হইব আমার? আলফার মান হইল zero point two five whole square এবং one minus zero point two five into দুই, শেষ। তাহলে আমার এই কিতাব বার হয়ে যাব, কেসির মান বার হয়ে যাব, ওকে? তাহলে আমরা তাইলে কেপির মান কিভাবে বার করা লাগে পাইলাম ও এবং কেসির মান কিভাবে বার করা লাগে পাইলাম, ঠিক আছে? তো খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। এখন ধরো এখন চলো যে কেপি ও কেসি একক কিভাবে জিনিসটা আমরা এটা জানবো।
তো ধরো কেপির ধরো কেপির এককটা একক হইল তোমার যে atmosphere atom atmosphere by N two minus N one, ঠিক আছে? Atmosphere N two minus N one যেটা উপরে ওই অংশটা থাকবো, এবং এবং কেসি এর একক ফাইম হইল তোমার mole per litre by del N. Main কথা কেসির অংশটা অ্যাটমসফিয়ার অতটুকু হিসেবে থাকে যে জিনিসটা মান আমার পাইতাম অ্যাটমসফিয়ার ক্ষেত্রে, কেপির ক্ষেত্রে, এবং কেসির ক্ষেত্রে তোমার ডেল এন, এবং ডেল এন এটা কিতা হইব, ডেল এন হইব তোমার N two minus N one, ঠিক আছে? তো সাপোজ ধরো আমি ধরো আমি N two minus N পাইলাম, ধরো একটা বিক্রিয়া আমি একটা করি, ধরো একটা বিক্রিয়া করি, আর মনে রাখবা যে ডেল এন তোমার গ্যাস গ্যাসের ক্ষেত্রে গঠিত হয়, ঠিক আছে? ধরো বিক্রিয়ার ক্ষেত্রে একটা বিক্রিয়া হইলো তোমার সলিড আর একটা হইলো তোমার গ্যাস, ঠিক আছে? তাইলে কি হইব যে বিক্রিয়ক ধরো ধরো একটা বিক্রিয়ক মানে তোমার।